আমি 100 বছর পেয়েছি মানিকতলা।
হ্যালো বন্ধুরা, আমি উত্তরী এসে গেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে।
আমি শ্যামপুকুর অ্যাসেম্বলির সঙ্গে কথা বলবো।
তোমরা সবাই ভালো আছো তো? আমরাও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমরা কিন্তু গাড়ি করে বেরিয়ে পড়েছি।
জগন্নাথ
তো আমরা আজকের দিনেই কিন্তু বাড়ি থেকে বেরিয়েছি 6টার সময়, আর তারপর আজকেই কিন্তু পৌঁছে গেছি দীঘা। আর ফার্স্ট হাফটা ভিডিওতে তোমরা দেখে নিয়েছো আগের ভিডিওতে কিভাবে ঘুরেছি, আর এটা হচ্ছে সেকেন্ড হাফ। মানে ওই প্রায় 3:30 এরকম সময় আমরা বেরিয়েছি, 3:30 3:45। তো দেখো আমরা এখন কিন্তু যাচ্ছি তোমার উদয়পুর সি বিচে। তো দেখো এই দেখো জগন্নাথ মন্দির নতুন করে তৈরি হচ্ছে এখানে। তো দেখো সেটা কনস্ট্রাকশন কিন্তু চলছে, আর আমি গাড়িতে যেতে যেতে তুলছি। তো যতটা পেরেছি আমি তোলার চেষ্টা করেছি, তোমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করো। দেখছো মন্দিরটা কীরকমভাবে তৈরি হচ্ছে। তো এটা তৈরি হওয়া মানে আরেকটা কিন্তু স্পট তৈরি হয়ে যাওয়া, তো টুরিস্ট স্পট। আর এটা দেখো সায়েন্স সিটি এখানকার। আর ওই দেখো কত বড়, ওই দেখো ডাইনোসর সামনে দাঁড়িয়ে আছে। তো আমরা এখানে ভেতরে ঢুকিনি, যেহেতু আমরা ওখানে আমাদের ওখানে কলকাতার ওখানে দেখেছি, তো এখানে আর ঢুকলাম না। তো দেখো এবার আমরা চলে আসছি কিন্তু উদয়পুর সি বিচে। কিন্তু তার আগে আমাদেরকে কিন্তু বর্ডার টপকাতে হবে। বর্ডার মানে আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে যাব উড়িষ্যায়। তো দেখো এইখানেই কিন্তু বর্ডার এরিয়া, ওই দেখো বর্ডার। তো এখান থেকে কি এই দেখো শুরু হয়ে যাচ্ছে। এই হোটেলে দেখছো লেখা আছে সুরুচি হোটেল। তো সেখানে অর্ধেকটা বাংলায় আর অর্ধেকটা উড়িয়াতে। আর এই দেখো একটা নাম না জানা মন্দির চোখে পড়লো, ভালো লাগলো, তাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তো চলো আমাদের সাথে দেখতে থাকো। আর চলে এসেছি দেখো কথা বলতে বলতে উদয়পুর সি বিচ। আমাদের প্রথমে কিন্তু তালসারি যাবার কথা ছিল,
ও বাবা, কোথায় বিচ?
উদয়পুর সি বিচে চলে এলাম। তো এখানে সি বিচে এসে দাঁড়িয়ে দেখছি ভীষণ ভালো লাগছে ভিউটা।
দেখ কথা, এটা কত উঁচু, নেমে লাভ নেই তো।
আর ওই দেখো আমরা কত উঁচুতে দাঁড়িয়ে কত নিচে সব মানুষ চলে গেছে সি বিচে, আমরা দেখছি।
দেখ, নেমে লাভ নেই, এখান থেকে দেখে চলে চল।
আর সমুদ্রের এখন বোধহয় ভাটা। তো দেখো জল কত দূরে, জল কতটা দূরে তোমরা বুঝতেই পারছো। আর ওই দেখো লাল নীল হলুদ সবুজ কত রকম কাপড়ের যে ছাউনি, ওটা বোধহয় ওই এত রোদের জন্য সবাই বসবে সেই হিসেবে ছাউনি করেছে, আর না হলে হয়তো দোকান টোকান হয়তো সন্ধেবেলায় বসবে, তো সেই জন্য করেছে। আর এই দেখো এখানে তো বসার জন্য ব্যবস্থা আছেই। তো আমরা আর মানে নামার সাহস করলাম না, আজকে আমরা সত্যিই খুব ক্লান্ত আছি। ওই দেখো কত দূরে ছোটোখাটো দোকান সব নিয়ে চলে গেছে মানুষ। আর দেখো কত দূরে পৌঁছে গেছে, আর জল কোথায় কত দূরে।
আমার তো মনে হচ্ছিলো বোধহয় 1 কিলোমিটার হাঁটলে এখান থেকে তবে আমরা জলের কাছে যাব। আর এই দেখো এখানে আমরা খাচ্ছি কুলফি, আর এই কুলফিটা কিন্তু ভীষণ সুন্দর, এটা হচ্ছে কাজু কুলফি। তো এই কাজু কুলফিটা এত ভালো লাগলো, এত ভালো লাগলো যে দোকানটাও আমি একটু তুলে নিলাম। তো তোমরা উদয়পুর সি বিচে এই মিলি কুলফি থেকে খেয়ে দেখো, মানে সি বিচে যেতেই তোমাদের ডান হাতি দোকানটা পড়ে যাবে সামনেই। তো এখান থেকে কাজু কুলফিটা খেয়ে দেখো মিলি কুলফির দোকান থেকে। তো এখানে অনেক রকম কুলফি পাওয়া যায়, তো তোমরা শোনো।
দিদি আপনি সব নিজেই বানান তো?
হ্যাঁ, এই কুলপি আমার নিজের হাতে।
হ্যাঁ হুম,
এগুলো আমার নিজস্ব প্রোডাক্ট, কোনো কোম্পানি না।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো খেতে। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি সেখানে দিয়ে দেবো, আপনার কথা দিয়ে দেবো।
হ্যাঁ, আমারটা
আমাদের ভীষণ।
আমার আইটেম হচ্ছে 9 রকমের আইটেম, তবে সবই হোমমেড।
আচ্ছা আচ্ছা, ভীষণ। আপনারই নাম কি মিলি?
মিলি কুলপি, হ্যাঁ বলতে পারেন আমারই নাম।
ও, আপনারই নাম না ছেলে মেয়ের নাম?
হ্যাঁ, না না আমারই নাম।
ও আপনারই নাম, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
ভীষণ ভালো লাগলো, আসতে বলবো সবাইকে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে এই দেখো কুলফিটা আমরা ভীষণ এনজয় করে খেলাম, তোমরা অবশ্যই এসো। তো দেখতে দেখতে দেখো চলে এসছি, এটা হচ্ছে ওশিয়ানা বিচ। তো বিচ তো সব একই রকম হবে, তাও একটু দেখার আশায় চলে এলাম। দেখো একটু সন্ধে সন্ধে আস্তে আস্তে নামতে শুরু করেছে। আর এখানে অনেক রকম ব্যবস্থা আছে কিন্তু থাকার, তোমরা দেখতেই পেলে। আর দেখো সিঁড়ি দিয়ে উঠছি, তো আমার আর আমার মেয়ের যেন মনে হচ্ছে কোথায় উঠছি পাহাড়ে, অথচ যাচ্ছি কিন্তু সি বিচ দেখতে। তো দেখো আমি ওদেরকে বললাম আমি একটু ছুটে ছুটে উঠে পড়ি। তো আমি ভাবলাম ছুটে ছুটে উঠে পড়ি, কারণ এই একটা একটা সিঁড়ি ভাঙতে আরও বেশি কষ্ট লাগে।
সর, আমি একবার ছুটে ছুটে উঠে যাই, সর।
তো দেখো আমি একদম ছুটে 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 একদম মাথায় উঠে পড়ছি। আর এই যে মাথায় উঠে পড়েছি একদম সব সিঁড়ি পেরিয়ে, কিন্তু তবু কি শান্তি আছে? আবার একটুখানি হেঁটে নিয়েই দেখছি ওই দেখো আমার ছেলেমেয়েরা কিন্তু পেছনে আসছে।
ছুটে আয়,
তো আবার এখান থেকে একটুখানি সমান রাস্তা, তো একটুখানি গিয়েই ও বাবা দেখছি আবার সিঁড়ি নিচে নামতে হবে। নিচে তো নামতেই হবে, এটা তো সি বিচ বলে কথা।
কোথাও যাস না,
তো ওই দেখো দেখতেই পাচ্ছ যে অতটা নামতে হবে। আর ওই দেখো ওইখানে দূরে দেখতে পাচ্ছ একটু কালো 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 মতো কি দেখা যাচ্ছে, দেখো জুম করে দেখাচ্ছি, ওইটাই হচ্ছে যেখানটা আমরা ঘুরে এলাম, উদয়পুর সি বিচ।
আর যাবো না বাবান।
তো দেখো কত মানুষ ওইদিকে চলে গেছে, কত গভীরের দিকে, ওদিকটায় জলই নেই একদম।
দেখো না ওই পাশটা দেখো না একবার, এখানটা দেখো, ওইখানটায় লোক
তো ওই দিকটাই আমি দেখাচ্ছি দেখো।
হই হই করছে, হই হই করছে কেন?
আর ওখান থেকে এত হৈ হৈ আওয়াজ আসছে, মনে হচ্ছে যেন মানে কিছু একটা হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে বা বাজার বসেছে, মানে কিছু একটা, সে মাছের বাজারে যেমন সাউন্ড আসে না, তো ঠিক সেরকমই। আর এই দেখো একটুখানি দু একটা সিঁড়ি আমরা নামলাম, আর আমরা পাচ্ছি না, এত কষ্ট করে উঠেছি আর নামতে পারবো না। কিন্তু মেয়ে, ওর এনার্জি কিন্তু ভরপুর। ওই দেখো ছুটে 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 একদম নিচে নেমে যাচ্ছে, আর তার সাথে ওর ভাইও আছে।
তো দুজনে মিলে অনেকটা নেমে গেছে, আর আমরা কিন্তু এখানটাই দেখে যাচ্ছি। আর একটুখানি আমরা নামতে বাধ্য হলাম ওদের জন্য। তো কিছুটা নেমে এসে দেখলাম এখানটায় রাস্তা করা আছে, মানে আমরা উদয়পুর সি বিচ থেকে হাঁটা পথেই আমরা চলে আসতে পারতাম এই ওশিয়ানা বিচে। তো সেটা আর আমরা করিনি। তো সেটা করলে একটু প্রাকৃতিক মানে দৃশ্যটা, মানে প্রকৃতির সৌন্দর্যটা আরও বেশি করে উপভোগ করতে পারতাম বিচের কাছে। তো আমি এখানে দেখো ভয়েস ওভার দিচ্ছি, আর ছেলে মেয়ে পাশেই আছে, একটু আওয়াজ করছে, কিছু মনে করো না। তো চলো আমরা বিচ থেকে বেরিয়ে পড়েছি, এবার যাব কিন্তু ঢেউসাগর। তো এখানে এসেই গেছি, দেখো গাড়ির মেলা, কোথায় যে গাড়ি পার্ক করা হবে সেটাই ভাই বুঝতে পারছে না। তো এখানে দেখো আমরা চলে এসেছি। প্রথমেই একটুখানি চা ফা আমরা খেয়ে নিলাম, খেয়ে টেয়ে নিয়ে ওই দেখো টিকিট কাউন্টার। তো এখানে যা ভিড়, মানে তোমাদেরকে কি বলবো। এই দেখো এটা হচ্ছে গেট, তো গেট থেকে ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো টিকিট কাটতে গেছে, আর এখানে কত ভিড়, আমরা দাঁড়িয়ে আছি আর ঢুকে পড়েছি আমরা, এবার টিকিট দেখিয়েই ঢুকে পড়লাম। আর এই দেখো আমাদের স্বাগত জানাচ্ছে কারা জানো, ছটা জিরাফ, এত বড় বড় জিরাফ ঢেউসাগরকে মাথায় করে নিয়ে দাঁড়িয়ে আছে। তো এখানে আমার ছেলে মেয়েদের একটুখানি ভিডিও না করলে কি চলে, ওরা কিন্তু ভীষণ এক্সাইটেড যে জিরাফগুলো কি সত্যি জ্যান্ত নাকি জ্যান্ত নয়। তো দেখো আমার মেয়ে কিন্তু উঠে পড়েছে, ওর একটু সাহসটা বেশি আছে, আর ছেলে তো ভীষণই ভীতু, ভীষণই ভীতু, দেখলে জলেই কেমন ভয় পাচ্ছিল। তো যা হোক করে ওকে তুলেছি এইখানে। তো বেশ ভালো লাগছে দেখে, আর আলো দিয়ে এত সুন্দর সাজানো আছে। তোমরা যদি এখানে আসো না, ঢেউসাগরটা অবশ্যই ঘুরে যেও, অবশ্যই ঘুরে যেও, কারণ বাচ্চাদের খুব ভালো লাগবে। আর এখানে যে যে রাইডগুলো আছে বাচ্চাদের জন্য ভীষণ ভালো। এই দেখো কথা এটাতে উঠেছে, তো এই রাইডটার নাম আমি জানি না। তো দেখো এখানে উঠছে, আর ওর জামাটার জন্য আটকে যাচ্ছে, একটু ভালোভাবে উঠতে পারছে না। তো অনেক চেষ্টা করছে, আমরা বলে দিচ্ছি যে এইভাবে ওঠ, ওইভাবে ওঠ, তো অনেক চেষ্টা করে করে ওই দেখো উঠছে। আর একটা বাচ্চা আছে, ওই দেখো উঠেছে, একদম ওপরে চলে গেছে, সে এবার নামবে। তো এইটাতে ভীষণ আনন্দ হয় বাচ্চাদের, তাই বললাম যে একটুখানি তুই চেপেই নে। ওই দেখো অনেক কষ্ট করে অনেকক্ষণ ধরে সে উঠেছে, এবার দেখো নামছে, দেখো এই দেখো, এটাই ওদের আনন্দ, বেশ ভালো লাগলো। তো আমরাও যাচ্ছি। দেখো এই দেখো একটা বাস আসছে, দেখতে পাচ্ছ? তো এখানে কিন্তু পিকনিক করারও ব্যবস্থা আছে, এনারা বোধহয় পিকনিক করতেই এসেছিলেন। তো দেখো বাস চলে গেল আমাদের পাশ দিয়ে। আর এই দেখো একটা সাবমেরিনের একটা স্ট্রাকচার করা আছে, মডেল, তো এটাও দেখে নিলাম, বেশ ভালো লাগলো। আর ওই দেখো বোটে চড়ছে, এখানে মাঝখানে একটা জলাশয় আছে, সেই জলাশয়কে কেন্দ্র করেই এই বড় পার্কটা তৈরি হয়েছে। তো সবাই বোটে চড়ছে, আমরা আর বোটে চাপিনি। ওই দেখো দুজন মানুষ একসাথে প্যাডেল করতে পারবে সেরকম সাইকেল কিন্তু এখানে ভাড়া পাওয়া যাচ্ছে, তো এগুলোও তোমরা কিন্তু চাপতে পারো।
আর এই দেখো সেই কাঙ্ক্ষিত টার্কিশ আইসক্রিম। তো এই দেখো এই বাচ্চাটার কি মজা যে লাগছে, কি বলবো, এত হাসছে এত হাসছে। আর যত মানে মানুষ আসছে সবাই কিন্তু <laughs> যদি আইসক্রিম নাও খায় আমার মতো, ভিডিও করার জন্য কিন্তু অবশ্যই দাঁড়িয়ে পড়ছে। তো আমারও দেখতে বেশ ভালো লাগছিল, এতদিন ভিডিওতে দেখেছি, আজকে প্রথমবার স্বচক্ষে দেখলাম। তো যে ভাই করছিল সেও কিন্তু মানে বেশ পটু দেখে মনে হলো। তো এই দেখো কি সুন্দর মানে ম্যাজিকের মতো চলছে যেন চোখের সামনে দিয়ে, অথচ ধরা যাচ্ছে না। তো বেশ সুন্দর লাগলো, ভালো লাগলো। দেখো তোমরা একটু দেখো, মজা পাবে। তো কি হয়েছে ঘটনাটা বলি তোমাদের। তো এখানে এই যে ভাই তোমার আইসক্রিমটা নিল, তো ওর যে গার্জেন, ওই যে সাদা গেঞ্জি পরে যিনি ভিডিও করছেন, ওনাকে আমি বললাম আপনি টাকা দেওয়ার সময়ও এইভাবে করুন, কিন্তু <laughs> ওনার তো আর এসব করা অভ্যেস নেই, এসব ট্রিক্সগুলো উনি জানেন না। তো টাকাটা দিতে গিয়ে ওটা করতে গিয়ে ধরা পড়ে গেলেন, মানে ওরা টাকাটা ঠিক নিয়ে নিল। তো যাই হোক, এইভাবেই মানে ভালো লাগলো, সন্ধেটা কাটছে। আর এই দেখো আমরা কিন্তু চেপে পড়েছি সবাই মিলে টয় ট্রেনে। আর ওই আইসক্রিমটার দাম কত ছিল জানো? 100 টাকা। তো আমার হাজব্যান্ড বলছে এই এত রঙ্গ তামাশা দেখানোর জন্য আইসক্রিমটার দাম 100 টাকা? তো আমি বললাম হ্যাঁ। তো দেখো আমরা টয় ট্রেনে চেপে পড়েছি, আর আমাদের সাথে অনেকেই চেপেছে, ভীষণ ভালো লাগছে টয় ট্রেনে চেপে। তো দেখো আমার ছেলে মেয়েদের তো ভীষণই ভালো লাগছে। আর আমরা কেন চেপেছি জানো? একটুখানি বসার জন্যে, মানে এত ক্লান্ত হয়ে গেছি, যাই হোক একটুখানি বসাও হবে, আর ওই জলাশয়টাকে মানে গোল করে ঘোরাও হবে, ওর চারদিকে কি আছে না আছে। এই দেখো একদম উল্টো দিকে চলে এসেছি আমরা, আমরা একদম ওই উল্টো দিক থেকে চেপেছিলাম, আর এইখানে হচ্ছে এটা উল্টো দিক, একদম উল্টো দিকে। আর যেখানে ঠিক চেপেছি সেখানে গিয়েই আবার আমরা নামবো। তো দেখো নেমে পড়েছি, এবার যাচ্ছি একটা জায়গায় যেখানে হচ্ছে আসল মানে ওই জাহাজের মতো যেটা করা আছে না ময়ূর দিয়ে, তো সেই জায়গাটায়। তো চলো সেখানে কিন্তু যেতে গিয়ে দেখছি এই সব স্টারগুলো কিন্তু মিউজিকের সাথে সাথে নাচ করছে। তো এত সুন্দর মিউজিক বাজছে, তোমাদের কি বলবো, তোমাদের পা কিছুতেই থামবে না, আমার তো থামেনি। তো আমি বলছি এখানে নিশ্চয়ই একটু নাচ করার ব্যবস্থা আছে, নাহলে এত ভালো মিউজিক বাজছে কেন? তো এত সুন্দর লাগছে দেখতে, আর এই স্টারগুলো কিন্তু মিউজিকের তালে তালে নাচছে, আর ছেলে মেয়ে তো ভীষণ মজা পাচ্ছে। তো আমরা চলে গেলাম। ওই দেখো এই থিমটা না আমরা একবার পুজোর সময় করেছিলাম আমাদের ওখানে দুর্গাপুজোর প্যান্ডেল হিসেবে, তো ভীষণ ভালো হয়েছিল, যেন সেইটাকেই আবার দেখলাম, কারণ আমি তো আগে দেখিনি এটা। আর এই দেখো মাঝখানে সবাই নাচছে কীরকম, আর এই দেখো আমরাও মাঝখানে চলে এসেছি একটুখানি নাচ করবো বলে। আর সবাই সবাইয়ের বাচ্চাদের নিয়ে, ওই দেখো ছোট ছোট বাচ্চা তাদের বাবা মারা নিয়ে কেমন নাচ করছে, বেশ ভালো লাগছে ওই দেখো। আর আমার ছেলে তো জানো সবেতেই ওর ভয়, নাচেতেও ভয়। ওই দেখো নাচাচ্ছি তাও না, তাও নাচবে না, ওই দেখো হাতটা টিপে রেখে দিয়েছে। আর আমি এদিকে দেখো ভাইকে বলছি, ভাই তুমিও এই সময় একটুখানি নেচে নাও।
আর ভাই হাসছে। তো যাই হোক, একটু নাচানাচি করার পরেই দেখো এখানে চলে এসেছি। আর ওরা কিরকম পোজ দিচ্ছে দেখো, ওই দেখো পৃথিবীকে ধরে রাখছে কাঁধে করে, ওই দেখো দুজনে মিলে।
হচ্ছে না, আসছে না,
তো এই সব করার পর এবার আমরা দেখতে পেয়েছি নাগরদোলা।
আসছে না মানা, দাঁড়া একবার দেখি আসছে।
তো চলো ওখানে চলে যাই। সরি, নাগরদোলা নয়, দোলনা, দোলনা, নাগরদোলা বলছি। তো এই দেখো দোলনা, দোলনাটা দেখে কি আর থাকতে পারা যায়? এখানটা একটু অন্ধকার, তাও একটু তুলে নিলাম আমাকে নিজেকে, আর আমার মেয়ে চেপেছে ওই পাশে। তো দেখো অনেকদিন পর একটা ছোট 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 ভাব, একটা ছোট ছোট ফিলিংস একটা এলো মনে, তো আমিও চেপে নিলাম, আমার মেয়ে তো চেপে নিয়েছে, ওই দেখো বাবা দোলাচ্ছে। তো ওদের তো ভীষণ মজা হচ্ছে, সমস্ত রাইডে চাপতে পারছে। আবার এই দেখো এই ঘোড়াগুলোতে চেপেছে, আবার চেপে আবার হাত নাড়ছে, আর ভীষণ মজা করেছে ভীষণ। আর এত ঠান্ডা তোমাদের কি বলবো, আমরা হু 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 করে কাঁপছি চারদিকে। আর এই দেখো এইসব করতে করতে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি ঢেউসাগর থেকে। আমাদের সব রাইডই মোটামুটি চাপা হয়ে গেছে, তো বেরিয়ে পড়েছি। আর এখানে কি একটা দেখাচ্ছে ভাই, আর ও মানে আমি বুঝতে পারছি না, মানে সরকার থেকে কোনো একটা মানে কিছু একটা শপিং মল টল বানিয়েছে, এটা বোধহয় দেখাচ্ছিল। আর এত কুয়াশা যে তোমাদের কি করে দেখাবো আমি বুঝতে পারছি না। আর এই দেখো আমরা কিন্তু সি বিচে এসে গেছি, আমাদের একদম হোটেলের কাছাকাছি। তো এখানে ওয়াও মোমোতে ঢুকে পড়েছি, দেখো বসে আছি। আর দেখো বন্ধুরা নিয়ে নিয়েছি বার্গার, তারপরে চিকেন মোমো, তো অনেক কিছুই নেওয়া হয়ে গেছে। আর একটু পরিমাণটাও বেশি হয়ে গেছে, কারণ ফুচখাচ খেতে খেতে এসছি, অতটা রাস্তা মানে <laughs> ঘুরেছি, জার্নি করেছি, অতগুলো বিচে গেছি। তো যাই হোক কিছু করার নেই, যেটা খেতে পারিনি মোটামুটি এখানে ব্যাগে নিয়ে নিয়েছি। আর দেখো ওই যে কোকা কোলা আছে, তো দেখতেই পাচ্ছ। এবার আমরা চলে গেছিলাম কিন্তু সি বিচের ওখানে যে দোকানগুলো আছে সেগুলোতে, তো সেগুলোতেও খুচখাচ কেনাকাটা করেছি, কিন্তু ছেলে মেয়ে এত হাত ছাড়িয়ে যাচ্ছে বলে আর মানে সেখানে ভিডিও করার সুযোগ পাইনি।
এটা বলে মূর্ধন্য, চুপ করো কথা শোনো।
তো দেখো এখানে বিচেই দেখো কি সুন্দর সব সহজ পাঠের লেখাগুলো লেখা আছে, তো সেগুলোই আমি ছেলে মেয়েকে পড়ে পড়ে দেখাতে দেখাতে যাচ্ছি।
কথা কথা বলে ভাই আম পাড়ি চলো যাই।
তো এবার একটু ঘুমিয়ে পড়ার পালা, কারণ সারাদিন ধরে অনেক ক্লান্ত, আর বাজছে প্রায় রাত 10টা।
আসতে
তো দেখো এগুলোই দেখতে দেখতে আমরা বাড়ি চলে যাচ্ছি।
কড়াকড়ি, চলো চলো।
আর এই দেখো শেষকালে দেখালাম সবুজ সাথী। তো চলো বন্ধুরা আজকে চলি, টাটা।
দেখ সবুজ সাথী দেখেছি।